সনাতনী ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবে মেতেছে সনাতনী ভক্তবৃন্দরা। মহাসপ্তমীতে এই উপলক্ষে খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার বড়ডলু বরইতলী অদ্বৈত অচ্যুতধাম দুর্গা মণ্ডপে নানা ধর্মীয় আনুষ্ঠানিকতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে উপজেলার অন্যতম সঙ্গীত প্রতিষ্ঠান বন্ধু সারগাম সঙ্গীত নিকেতনের শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন এবং অষ্টসখী টিম শিল্পী গোষ্ঠী নৃত্য পরিবেশন করেন।
আসিল আসিল ধরা শিউলিতে সাজিল ঢাকের।
ধর্মীয় নানা আনুষ্ঠানিকতায় সুষ্ঠু ও সুন্দরভাবে এই মণ্ডপে দুর্গোৎসব উদযাপিত হচ্ছে বলে জানান আয়োজক কমিটি।
সপ্তমী দিন আমাদের বন্ধু সারগাম সঙ্গীত নিকেতন এবং অষ্টসখী দল আমাদের আজকের অনুষ্ঠান পরিচালনা করেছেন। আর আগামীকাল মহাষ্টমীর দিন নাটক মঞ্চায়ন করবেন আলোর দিশার শিল্পী গোষ্ঠী। সব মিলিয়ে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করতেছি। আমরা আশা করতেছি আমাদের কমিটিকে নিয়ে যে আমরা আমাদের সম্পূর্ণ অনুষ্ঠান সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো।
এছাড়াও সন্ধ্যা দলীয় নেতাকর্মীদের নিয়ে মণ্ডপ পরিদর্শন করেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব ও সদস্য সচিব মোহাম্মদ মীর হোসেন। এ সময় সকলের সাথে শুভেচ্ছা বিনিময় করেন নেতারা।
আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়ার পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন এবং নমস্কার গ্রহণ করুন। আপনাদের প্রাণের উৎসব শারদীয় দুর্গোৎসব, এটাতে আমরা না আসতে পারলে আমাদের ভালো লাগবে না, সেজন্য আসলাম। আমরা সব সময় যেহেতু একই সমাজে আমরা বসবাস করি, একই সাথে আমাদের বসবাস, আমরা সেজন্যই আপনাদের দুর্গোৎসব থেকে আমরা কখনোই দূরে থাকতে পারি নাই। তারই ধারাবাহিকতা আজকেও নয়। তাই আজকে আনুষ্ঠানিক প্রথম দিনে, গতকাল থেকে বোধহয় শুরু হয়েছে, আজকেই আপনাদের আজকে থেকে বোধহয় ভালোভাবে আপনাদের এটা হচ্ছে। আপনাদের প্রাণের উৎসব দুর্গোৎসব পালন করছেন, প্রাণ খুলে এটা পালন করুন। আমরা আমাদের ভলান্টিয়ার টিম, স্বেচ্ছাসেবক টিম, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে প্রতিটা মন্দিরে পাঁচজন করে প্রতি শিফটে চব্বিশ ঘন্টায়, রাত দিন চব্বিশ ঘন্টায় আমাদের তিনটা টিম কাজ করবে।
পরিদর্শনকালে U P panel chairman Mohammad Mosharraf Hossain, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক Mohammad Arab Ali chairman, Abul Kasem chairman, Joynal Abedin, Nuruzzaman master, Joynal Abedin member, Abul Hashem, মন্দিরের প্রতিষ্ঠাতা তাপস দাস, প্রতিষ্ঠাতা সভাপতি চন্দন কুমার শীল, পূজা উদযাপন কমিটির সভাপতি নয়ন দাস, সাধারণ সম্পাদক নিশান দাস, অষ্টসখীর পরিচালক সুমি শীল ও বন্ধু সারগাম সঙ্গীত নিকেতনের পরিচালক বিপুল দাস সহ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ ও পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এগারো সদস্য আরেকটা টিম আছে, চারোটা মন্দিরকে monitoring করতেছি যেন আপনাদের কোনো সমস্যা না ঘটে।
ডেস্ক রিপোর্ট, Manikchari Barta.